ভয়াবহ ভূমিকম্পে তছনছ মায়ানমার। ভূমিকম্পে যে শক্তি নির্গত হয়েছে তা তিনশো চৌত্রিশটি পরমাণু বোমার শক্তির সমান, দাবি ভূবিজ্ঞানীদের। প্রকৃতির রোষানলে বিধ্বস্ত দেশটির সাহায্যার্থে এগিয়ে এসেছে একাধিক রাষ্ট্র।
ভয়াবহ ভূমিকম্পে তছনছ মায়ানমারে এ পর্যন্ত এক হাজার ছশো চুয়াল্লিশ জনের মৃত্যু, আহত তিন সহস্রাধিক। ভূবিজ্ঞানীদের দাবি, ভূমিকম্পে তিনশো চৌত্রিশটি পরমাণু বোমার শক্তির সমান শক্তি নির্গত হয়েছে। আগামী কয়েক মাস ধরে আফটার শক চলতেই থাকবে বলে ধারণা। ভূমিকম্পে বিপর্যস্ত মায়ানমারের পাশে দাঁড়াতে অপারেশন ব্রহ্মা ঘোষণা করেছে ভারত। শুক্রবার সকালে কেঁপে উঠেছে মায়ানমার। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল সাত দশমিক সাত। উৎপত্তি স্থল সেদেশের সাগাইং শহর থেকে ষোলো কিলোমিটার উত্তর পশ্চিমে। সে সময় কম্পন অনুভূত হয় bangladesh এর ঢাকা সহ একাধিক জায়গায়। এর প্রভাব পড়ে ভারতেও। এছাড়া ভূমিকম্পের ব্যাপক প্রভাব পড়ে মায়ানমারের প্রতিবেশী থাইল্যান্ডেও। ভেঙে পড়ে একের পর এক বহুতল ব্রিজ। কয়েক মিনিটের মধ্যে ফের কম্পন অনুভূত হয়। সে আফটার শকের মাত্রা ছিল ছ দশমিক সাত। এরপরেও চলতে থাকে লাগাতার আফটার শক। ভূবিজ্ঞানী জেস ফিনিক্স মায়ানমারকে সতর্ক করে জানিয়েছেন, ভূপৃষ্ঠের নিচে ইউরেশীয় প্লেটের সঙ্গে ভারতীয় প্লেটের সংঘর্ষ যেহেতু অব্যাহত রয়েছে, তাই আগামী কয়েক মাস ধরেই আফটার শক চলতেই থাকবে। আফটার শকের ধাক্কায় ভূমিকম্পের আতঙ্ক কাটছে না মায়ানমারে। শনিবার ফের কেঁপে উঠল বিধ্বস্ত অঞ্চল। রিক্টার স্কেলে এই দিনের কম্পনের মাত্রা ছিল চার দশমিক তিন। এর ফলে গতকাল কম্পনে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি আজ ভেঙে পড়েছে বলে জানা গিয়েছে। আফটার শকের জেরে উদ্ধার কাজ এবং ক্ষতিগ্রস্ত এলাকাগুলিতে ত্রাণ পৌঁছানো কঠিন হচ্ছে। এদিকে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। শেষ খবর পাওয়া পর্যন্ত ভূমিকম্পে বিধ্বস্ত মায়ানমার এবং থাইল্যান্ড মৃত্যু হয়েছে এক হাজার ছশো এর বেশি মানুষের, আহত প্রায় তিন হাজার। অপরদিকে গতির উপর বিস্ফোরার মতো গুরুতর এই পরিস্থিতিতেও বিরোধীদের দমন করতে লাগাতার বোমা বর্ষণ করে চলেছে জুন্টা সেনা। চরম এই পরিস্থিতিতে মায়ানমার নিয়ে রীতিমতো উদ্বিগ্ন রাষ্ট্রসংঘ। জুন্টার এই হামলাকে জঘন্য পদক্ষেপ বলে তোপ দাগা হয়েছে। Bureau report, news Vanguard.